আমার মাথায় একটা হাদিস আসছে সকাল থেকে ঘুরছে সেটা হচ্ছে দেখুন বারাইব না আজেব রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিসটা আসছে এবং হাদিসটা বিশুদ্ধ এখান থেকে আমি মূল আলোচনা যাচ্ছি যে একদিন আনসার মানুষদের মধ্যে আনসার কারা আমাদের আনসার বাহিনী আনসার কারা যারা মুহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছিল নাই তাদেরকে কি বলা হয় আনসার তাহলে শব্দটা সুন্দর না তাহলে আমাদের বাহিনীর নামটাও সুন্দর সুন্দরবাসা তো আনসার সাহাবিদের মধ্যে একজন ইন্তেকাল করেছেন এখন তাকে দাফন করা হচ্ছে কবরের পাশে চুপ করে বসে পড়লেন তার বসা দেখে দেখা দেখি বাকি সাহাবিরাও তাকে ঘিরে গোল করে বসে পড়লেন তারা বলছেন আমরা এমন ভাবে এখানে বসেছিলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসতে পারে চুপচাপ কোন নড়াচড়া নাই দেখেন রাসূলের সাথে বসার সুন্নত দেখেন কোরআন এবং হারিসের মাহফিলে বসাত কিন্তু সুন্নত আছে এখানে বসে দুনিয়াবি এত গল্পগুজব করা যাবে না এই মোবাইল টোবাইল হাবি জাবিন এত ব্যস্ত থাকা যাবে না দিলের কান দিয়ে শুনতে হবে ঠিক আছে আদব আছে না হলে কথা আপনার উপর তাসির করবে না তার এমন ভাবে বসেছিলেন যেন মাথার উপরে পাখি বসতে পারে সুফান এবার নবী করিম সাল আলী বলছেন যে যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তা সোম সোম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত জাকাত মানে কি জাকাতের সাথে তো আমরা পরিচিত নই আমরা ওই যে রাস্তাঘাটে যে দান খরাতগুলো ওঠানো হয় এগুলোর সাথে খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা কি কি গান করে আর টাকা কালেকশন করে না তারপরে ডান দিকে কি সোম সোম মানে কি রোজা রমজান মাসে রোজা রাখি সবাই তো মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ রমজান মাসে সম রাখার পাশাপাশি বেশি বেশি নফল সম রাখার ব্যাপারে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে সবচেয়ে সেরা সমগুলো হচ্ছে মাসের তিন দিন চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখ আর সপ্তাহে দুই দিন সেটা হলো বৃহস্পতিবার এবং কি সোমবার আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন এছাড়া আরাফার সম আছে আশুর আর স মাসে ঠিক আছে জিলহজ মাসের প্রথম দশ দিন রাখতে পারেন ইত্যাদি এবার বাম দিকে কি জাকাত যেটা বলছিলাম জাকাতের সাথে আমরা খুব একটা পরিচিত নই অথচ জাকাত একটা ফরজ ইবাদত কেউ যদি নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ আমি মানি জাকাত আমি মানি না তাহলে কাফের হয়ে যাবে নিসাব পরিমাণ সম্পদ হলে প্রত্যেক মুসলিমের উপর জাকাত ফরজ ঠিক আছে এবং এই জাকাতই হচ্ছে আপনার ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাত হচ্ছে ইসলামিক অর্থনীতির কি বাম দিকে থাকবে কি ভাই তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষার ইবাদত তার এই যে অন্য অন্য দান সৎকা তার নফল আমল তার তাজবি তাহলিল তার কোরআন তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে সুরাতুল মুল্ক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই তাকে এই বি যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাল্লাহ সুরামুল্ক ও কবরে তার সাথে থাকবে এবং কবর রাজাব থেকে সুরামুল্ক তাকে বাঁচাবে ইনশাল্লাহ আমি বুঝাচ্ছি যে কী অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাত বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব মানে সে আদায় করেছে সে আমার হক আদায় করেছে আমি তার পক্ষে আছি এটা পক্ষে বোঝাচ্ছে রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলাপ চোখের কালো নাকি উঠে বসিয়ে দেয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান মানরুক তোমার রবকে তখন মুমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে তারপরে প্রশ্ন হয়ে যাবে তোমার দিন কি ছিল মমিন মান্দা উত্তর দিবে কি দিন ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজগুলো একটু আমল করি বাকি কিছুর আমল ধারধারি না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে পারি না ঠিক আছে হ বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টা তামাশার পাত্র বানিয়েছে এরা কশ্চিন কালে উত্তর দিতে পারবে না মায়া দিনুক দিনে পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রব আলমিন যারা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ আল্লাহ তারা এর উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আলী হাসলামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মুমিন অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো তা কারণ তার কাছে মনে হবে যে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসর ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্লা আলমিন আরসের ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলেছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাবো তখন ফেরস্তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেওয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কী উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল্লাহ আলি আসসাল্লামকে দেখানো হবে সল্লাহ আলিহিসাল্লাম দরুদ পড়বেন বলা হবে যে এই ব্যক্তির সম্পর্কে তোমার কি ধারণা মানে হ্যাঁ রজুল এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ব্যক্তি নির্দ্বিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লাম দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল্লাল্লাহু আলী সাল্লামের শূন্যতের উপর আমল করবে ইনশাআল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর শূন্যতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দান দিচ্ছে না তারা কোশ্চেনকালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আবদুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তারা উত্তর দিতে পারবে না তা নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করব কার তরিকায় রাসূলের তরিকা নামাজ পড়ব তার তরিকায় রোজা সিয়াম হদ জাগাত আমল মোয়ামেরাত আখলাক সবকার কার তরিকায় নবী সাল আলী হাসাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ বাক তৌফিক করুন আমি এবার ফেরেশতা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো জন মানুষ জাহান্নামে নামে যাবে নামলা তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল্লাহ বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নবীজি বলছেন সাল আল্লাহ আনী তো তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কীভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি অ্যাম্যান চু বিহি আমি এর উপর ইমান এনেছিলাম ও এবং সত্যায়ন করেছিলাম সুফ অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরান পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পাওয়ার পর ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরও একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছে সোফায়ান্লাহ নবী সাল্লাই হারিসের পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিছু নাই মাথার দিক থেকে ফেরস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর ল্যা দেরি আমি জানি না কি তোমার দিন লাদেরি আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাপাকের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নাম্লাহ কিভাবে উত্তর দিবে মানরব্য তিন নম্বর প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে সে রসুস্লা নাম শুনেছিল হয়তোবা কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই পারলো না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেয়া হতো এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্রষ্ট নিয়ে কিভাবে গবেষণা করবে আল্লাহ পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র এটা হাদিসে এসেছে বুখারি শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোঁটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোঁটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি তো আল্লাপাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে সে জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রুহটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া হবে ইলিন মানে ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বরজাহ বা বারজাখের জীবন